Hello everyone, তোমাদের সবাইকে জানাই kalipujoর অনেক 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 শুভেচ্ছা। আজকে হচ্ছে kalipujo, সোমবার 20 তারিখ। তো আজকে বিকেলবেলা থেকে vlogটা স্টার্ট করছি, তার একটাই কারণ, সকালবেলা থেকে ঘুম থেকে উঠে মানে টুকটাক যেগুলো কাজ থাকে সেগুলো সেরে নিয়ে আমি আজকে দুপুরবেলা ধরে এই এখন 5টা বাজে এখন স্নান করলাম। সারাটা দুপুর ধরে আমি একটা কাজ করেছি, সেটা তোমাদের সাথে একটু দেখাই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ এই আলপনাটা, এটা আমি দিয়েছি আমাদের ডাইনিংয়ে, এই যে এখানটায়, কারণ এখানে প্রদীপ টদীপ জ্বালিয়ে টালিয়ে ছবি টবি তুলবো, তো সেই জন্য এখানে আমি সারাটা দুপুর ধরে এই আলপনাটা দিয়েছি। আর স্নান করলাম এখন, এই তো জাস্ট একটু আগে। আর এখন আমি খাবো, দুপুরের লাঞ্চটাও আমার করা হয়নি। আর ঘুম থেকে উঠেছিও আমি দেরি করে, 9টার দিকে ঘুম থেকে উঠেছিলাম, তাই কিন্তু সব কিছু আজকে লেট হয়ে গেছে। আর তার মধ্যে যেহেতু আলপনাটা দিলাম তো আরোই দেরি হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে রেডি হবো, প্রদীপ জ্বালাবো, গোটা বাড়ি সাজানো হবে, তো সেগুলো সব কিছু শেয়ার করবো, আর ঠাকুর দেখা পর্যন্ত শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি আমার diwaliর লুকটা কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে আমার diwaliর আউটফিট। তো মেকআপ করেছি, কানের পরেছি, গলায় মঙ্গলসূত্র নিয়েছি, আর এটা তো আমি অ্যানিভার্সারিতে পরেছিলাম। যারা আমার অ্যানিভার্সারি vlog দেখেছো বা আমার অ্যানিভার্সারিতে আমার ফটোগুলো দেখেছো ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে, তারা তো জানো। আর হাতে দেখো চূড়া পরেছি, হাত ভরে চূড়া পরেছি আমি একেবারে। তো কেমন লাগছে আমার diwaliর লুকটা সবাই কমেন্ট করে জানিও। আর তোমাদের সবাইকে হ্যাপি diwali, শুভ দীপাবলি, শুভ kalipujo। খুব ভালো কাটো, সেফলি কাটাও। এখন আমি এই যে আলপনাটা বানিয়েছি, এই আলপনার মধ্যে প্রদীপগুলো জ্বালবো। এগুলোতে প্রদীপ রেখে রেখে প্রদীপ জ্বালাবো। আর দেখো কতগুলো প্রদীপ কিনে এনেছে আমার হাজব্যান্ড, এই দেখো কতগুলো প্রদীপ কিনেছে। তো আমি এই জন্য বিশেষ করে আজকে আলপনাটা দিয়েছি, যাতে এখানে প্রদীপ রেখে রেখে প্রদীপ জ্বালাতে পারি।
তোমাদের সাথে আজকে কিন্তু আমি শেয়ার করব আমাদের কালিয়াগঞ্জের কালীপুজোর পরিক্রমা। আমি যতগুলো কালীপুজোতে প্যান্ডেল দেখেছি, মানে যতগুলো প্যান্ডেল হপিং করেছি, প্রত্যেকটাই কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। তাই গোটা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে।
আমার বর ছাদে এখন এগুলোকে কি বলে বাবু? চরকি কি বলে? গোল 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 গোল, এতগুলো একসাথে চালায় না। ভগবান, বাইরে গান চলছে, জানি না কপিরাইট আসবে নাকি ভিডিওতে। ভগবান, কই ওই বাবু সরে যাও, আমার এগুলো ভয় লাগে খুব।
প্রতি বছরের মতো আমাদের কালিয়াগঞ্জে কিন্তু দুর্গাপুজোর তুলনায় কালী পুজোটা অনেক বেশি জাঁকজমক করে হয়, আর এবার কিন্তু তাই হয়েছে। আর আমরা চলে এসেছি প্রথমে শহীদ সংঘ ক্লাবে। এই ক্লাবটিও কিন্তু প্রতি বছর খুব সুন্দর করে প্যান্ডেল করে, আর তার সাথে প্রতিমাগুলো ভীষণই সুন্দর আসে। তো প্যান্ডেলটা তোমরা দেখতেই পেলে। আর সামনে রয়েছে দেখো মা কালী। এখানে কিন্তু প্রতিমার মানে পুজোর প্রতিমা একটা আলাদা থাকে, আর যেটা প্যান্ডেল হপিংয়ের জন্য মানুষ দেখতে আসে সেটার প্রতিমা আলাদা থাকে। আর এই হলো সেই প্রতিমা, যেই প্রতিমা প্যান্ডেলে ছিল। আর এর পাশে কিন্তু একটা মেলা মতো বসেছিল, বাচ্চাদের অনেক রকম রাইড এসেছিল, আর টুকটাক কয়েকটা খেলনার দোকান এসেছিল। আর আমার ছেলে অপেক্ষা করছে কখন ওর বাবা ওকে রাইডে তুলবে। আর তারপরে চলে এসেছি আমরা কসকো ক্লাবে। এই ক্লাবটিও খুব সুন্দর করে, তবে এই ক্লাবে এবছরের বাইরের যে প্যান্ডেলের ডিজাইনটা রয়েছে সেটার থেকে আমার ইন্টেরিয়ারের ডিজাইনটা অনেক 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 বেশি ভালো লেগেছে। এখানে দেখতেই পাচ্ছ ইন্টেরিয়ারে কত সুন্দর কাজ করেছে। আর এরপরে তোমাদেরকে দেখাবো এখানকার যে মা কালীর প্রতিমা রয়েছে, মানে যেটা ওনারা প্যান্ডেলের জন্য বানিয়েছিলেন, সেটা ভীষণই সুন্দর লেগেছে আর প্রচণ্ড ইউনিক লেগেছে আমার। আর তারপরে শেয়ার করব আমাদের কালিয়াগঞ্জের ত্রিধারা ক্লাবের কালী পুজো। আর এই পুজোটা তো প্রত্যেকবার নো ডাউট খুব ভালো হয়, আর প্রত্যেকবারই কিন্তু বাইরে থেকে বিভিন্ন সঙ্গীত শিল্পী আসে এখানে, আর বিভিন্ন ধরনের প্রোগ্রামও হয়। তো এই হচ্ছে এবছরের প্যান্ডেল, বিশাল বড় আকৃতির করেছে আর খুবই সুন্দর করেছে, অপূর্ব হাতের কাজ। আর তারপরে কিন্তু চলে যাব প্যান্ডেলের ভেতরে। এই প্যান্ডেলের আরেকটা বিশেষত্ব হলো, এই প্যান্ডেলে কিন্তু প্যান্ডেল হপিংয়ের জন্য প্রতিমা আর পুজো করার প্রতিমা কোনো আলাদা থাকে না। প্রতি বছর যেটা প্যান্ডেল হপিংয়ে মানুষ দেখে সেটাই পুজো করা হয়, আর এটাই আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তারপরে আমরা চলে গেছিলাম কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ের পাশে একটি ক্লাবে। তো এই ক্লাবটার নামটা আমার মনে নেই। এই ক্লাবে কিন্তু এবছর মানে বাস্তবিক বিভিন্ন ধরনের ঘটনাগুলো যেগুলো ঘটছে আশেপাশে, অ্যাসিড অ্যাটাক, তারপরে হচ্ছে রেপ কেস, তাছাড়া বিভিন্ন ধরনের চাইল্ড অ্যাবিউজ, তো সব কিছুই এখানে তুলে ধরার চেষ্টা করেছে ওরা, মানে বাস্তবিক ঘটনাগুলো, আর সেগুলোকে যাতে আমরা আরও অ্যাওয়ারনেসের সাথে সেগুলো আটকাতে পারি, সেই বিষয়ে মানুষকে সচেতন করতে কিন্তু এই পুজো প্যান্ডেলের থিমটা করেছে। আর ভেতরে দেখো কত সুন্দর পেন্টিং ছিল, নো ডাউট এগুলো ভীষণই সুন্দর আর প্রত্যেকটাই কিন্তু নিখুঁত, ভীষণই ভালো লেগেছে আমার। আর তারপরে চলে আসবো এখানের প্রতিমার ক্ষেত্রে। তো এখানকার প্রতিমাও কিন্তু যেটাই পুজো প্যান্ডেলের মানুষ দেখছে সেখানেই পুজো হচ্ছে, আর অলরেডি পুজো চলছিল তখন। তারপরে আমরা চলে এসেছি সবুজ সংঘ ক্লাবে। এই ক্লাবের পুজোটাও মোটামুটি প্রতি বছর ভালোই হয়, আর এবছরও হয়েছে। তবে এটা না আমার অ্যাভারেজ লেগেছে, খুব একটা বেশি ভালো লাগেনি। কেন কি আমাদের কালিয়াগঞ্জে কিন্তু দুর্গাপুজোর তুলনায় কালী পুজোটা অনেক বেশি জাঁকজমক করে হয়, আর এই ধরনের প্যান্ডেল কিন্তু আমরা দুর্গাপুজোতেই দেখতে পাই। আর এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি, মোটামুটি সব কিছু ভালোই ছিল। আর তারপরে কিন্তু এখানকার প্রতিমাটাও ভীষণই মিষ্টি ছিল। এরপরে তোমাদের সামনে নিয়ে আসবো কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী kalipuja, মানে মা বয়রাকালীর মন্দিরে। এই মন্দিরে কিন্তু আমি সেই পুজোর দিন যেতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর তোমরা সবাই জানো যে কালিয়াগঞ্জের মা বয়রাকালী কতটা জাগ্রত আর কত ভিড় হয় এখানে। তো সেই জন্য কিন্তু আমি এটা পুজোর পরের দিন সন্ধেবেলা গিয়ে ভিডিও করে নিয়ে এসেছি। আর এই হলো আমাদের মা বয়রা। আর এই পুজো প্যান্ডেলে আমি যেতে পারিনি, কারণ এখানে বিশাল বড় লাইন ছিল। এটা ছিল বিবেকানন্দ মোড় পার করে ওইদিকে একটা মেন্টাল হন্টেড হসপিটালের মতো করেছিল। তো পায়েল গেছিলো সেখানে ঘুরতে, আর এই ভিডিও ক্লিপটাও কিন্তু পায়েল ওর ফোন থেকে করে এনেছে। প্যান্ডেলের ভেতরে মানুষকে ভয় পাওয়ানোর জন্য কিন্তু ভীষণই একটা ক্রিপি আওয়াজ দিচ্ছিল, আর মানে মানুষ যাতে ভয় পেয়ে যায়। আর অনেকে ছিল যারা এখানে মেন্টাল সেজেছিল, যারা হসপিটালে পেশেন্ট দেখানো হচ্ছিল, তো তারাও কিন্তু ভয় দেখাচ্ছিল। তো যাই হোক, মোটামুটি এটা একটা এনজয়িং ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এখানেই আমাদের কালিয়াগঞ্জের kalipuja পরিক্রমা আমি শেষ করলাম, মানে আমি যতগুলো প্যান্ডেল ঘুরেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।